الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من بيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. <clears throat> فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد والفرقانه الحميد: ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মানব দানব পশু পাখি আঠারো হাজার মখলুকাত, আল্লাহর তসবি নবীর দুরুদ পড়েন তারা দিন রাত। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আউরে নবীর মায়ার উম্মত, আউরে নবীর আশেকান, মিলাদ মাহফিল কায়েম কর, সাজাও নবীজির প্রেম বাগান। আল্লাহুম্মা بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم صل وسلم وبارك عليه. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কালিমাত শুকুর জ্ঞাপন করেছে, আমরা বলি সবাই আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আজকে আমি শানে বেলায়াতের উপরে আউলিয়া কেরামের শক্তি, আউলিয়া কেরামের যে পাওয়ার কতটুকু, এই বিষয়ে কিছু আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে ইখলাস এবং বিশুদ্ধভাবে নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা করার তৌফিক দেন। নবীজির উম্মতের মধ্যে দুই ধরনের অলি হয়ে থাকে। সবাই বলেন, কয় ধরনের অলি হয়ে থাকে? নবীজির উম্মতের মধ্য থেকে দুই ধরনের অলি হয়ে থাকে। এক হলো তশরিঈ, আর এক প্রকার অলি হলো তকবিনী। তশরিঈ অলি হলো যারা আল্লাহ নবীজির সুন্নত অনুসরণের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে, তাদেরকে বলা হয় তশরিঈ। আর তকবিনী অলি হলো সেই রকম অলি, সেই অলি যাকে পৃথিবীতে সব কিছুর উপরে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। বলেন সবাই সুবহানাল্লাহ। তাদের দৃষ্টিশক্তি, চোখের পাওয়ার পৃথিবীতে এমন তীক্ষ্ণ যে পৃথিবীতে কোনো বস্তু ওই সমস্ত তকবিনী ওলি যারা পৃথিবীর মধ্যে কোনো বস্তু কোনো জিনিস তাদের কাছে লুকায়িত থাকে না। সুবহানাল্লাহ বলেন। এমন ক্ষমতা, এমন পাওয়ার, এমন মর্যাদা আল্লাহ পাক ওই সমস্ত অলিদেরকে দান করেন, পৃথিবীর মধ্যে কোনো বস্তু তাদের কাছে গোপন থাকে না। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। যেমন আমার গাউসে পাক বলেছেন, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখরদালাতিন আলা হুকমি তাসালি। নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাআন কাখরদালাতিন আলা হুকমি তাসালি। গাউসে পাক বলেন, সরিষার দানার মতন পৃথিবীটাকে আমার কাছে সরিষার দানার মতন মনে হয়। এত আসতে কইলেন সুবহানাল্লাহ। গাউসে পাক বলতেছেন কাহার দালাতিন আলা হুকমে তাসালি। তকবিন ওলি এমন ক্ষমতাশীল মর্যাদাশীল ওলি, তাদেরকে কর্তৃত্ব, তাদেরকে নেতৃত্ব দেওয়ার মতন আল্লাহ পাক পাওয়ার দিয়েছেন, পৃথিবীর কোনো কিছু তাদের কাছে গোপন থাকে না। সুবহানাল্লাহ। তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে, আল আউলিয়া আসহাবুন মিন মারিফাতিল্লাহ। আউলিয়া কেরামের পরিচয়, আউলিয়া কেরামকে চেনা অনেক কঠিন আল্লাহ চিনার চাইতে। আর হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক জাল্লা শানহু বলেছেন, আল আউলিয়া তাহাতা রেদাই লা ইয়ারিফুহুম গায়রি। আউলিয়া কেরাম হচ্ছে আমার কুদরতের চাদরে আচ্ছাদিত, আর সেই রকম আউলিয়া কেরামকে আমি আল্লাহ পাক ছাড়া কেউ চিনে না। সুবহানাল্লাহ। আল আউলিয়া তাহাতা রেদাই লা ইয়ারিফুহুম গায়রি। আমার অলিগণ আমার কুদরতের চাদরে আচ্ছাদিত, আমি ছাড়া তাদেরকে কেউ পরিচয় পরিচয় লাভ করতে পারে না। সুবহানাল্লাহ বলে। আর তাফসির রুহুল বায়ানের মধ্যে এসেছে মারিফাতুল আউলিয়া আসহাবুন মিন মারিফাতিল্লাহ। অলিগণের পরিচয় লাভ করা আল্লাহর পরিচয় লাভের চেয়েও কঠিন। অর্থাৎ আল্লাহকে চিনতে পারবেন সহজে, অলিগণকে চেনা হয়ে যাবে আপনার জন্য আমার জন্য অনেক কঠিন। আউলিয়ায়ে কেরামের স্তর বর্ণনা করতে যাইয়া বিখ্যাত মুহাদ্দিস হযরত সৈয়দ জামাত আলী শাহ আলীপুরি রহমাতুল্লাহ আলাইহি মানুষের মধ্যে অলিগণের স্তর বর্ণনা করেছেন এভাবে, ভালো করে শুনবেন। এখানে সাতাশটা স্তর, এর মধ্যে এক নম্বর স্তর হলো মানুষের স্তর, এর উপরে স্তর ইমানদার, ইমানদারের উপরে স্তর হলো সাধারণ আউলিয়া কেরাম, এর উপরে স্তর শহীদ, শহীদের উপরে স্তর হলো মুত্তাকি, মুত্তাকির উপরে স্তর মুজতাহিদ, মুজতাহিদের উপরে স্তর হলো আবরার, আবরারের উপরে স্তর হলো আওতাদ, আওতাদের উপরে স্তর হলো আবদাল, আবদালের উপরে স্তর হলো কুতুব, কুতুবের উপরে স্তর হলো কুতুবুল আকতাব, কুতুবুল আকতাবের উপরে স্তর হলো গাউস, আর গাউসের উপরে স্তর হলো গাউসুল আজম। সুবহানাল্লাহ বলে। এই তেরো নম্বর স্তরে গাউসুল আজম, এই স্তর হলো আউলিয়া কেরামের স্তরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর। এখানে অলিদের স্তর শেষ হয়ে গেছে। চোদ্দ নম্বর হলো তাবে তাবিন, তাবে তাবিনের উপরে হলো তাবিন, তাবিনের উপরে স্তর হলো সাহাবি, সাহাবির উপরে স্তর আনসার, আনসারের উপরে স্তর হলো মুহাজির, মুহাজিরের উপরে স্তর হলো আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিকের উপরে স্তর হলো নবী, নবীর উপরে স্তর হলো রাসূল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাসূল হলো পৃথিবীর মধ্যে তিনশো তেরো থেকে তিনশো পনেরো জন। রসুলের উপর স্তর হলো উলুল আজম পয়গম্বর। উলুল আজম পয়গম্বর পৃথিবীতে পাঁচজন, জুড়ে বলেন কয়জন? হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এই পাঁচজন হলেন উলুল আজম পয়গম্বর। উলুল আজম পয়গম্বরের উপরে স্তর হলো খলিলুল্লাহ, খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরপরে খাতামুন নবীন আমাদের নবী, এরপরে রহমাতুল লিল আলামিন, এরপরে হাবিবুল্লাহ, এরপরে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ।
একাদশ শতাব্দীর মুজাদ্দিদ শায়েখ আহমদ ফারুকী মুজাদ্দিদ আলফে সানি, উনি হচ্ছেন মুজাদ্দেদ। মুজাদ্দেদ জিনিসটা আপনারা বুঝেন না। একশত বছর পরে পরে আল্লাহ পাক যুগের শেষে একশো শতাব্দীর শেষ দিকে আল্লাহ পাক দিনের সংস্কারক প্রেরণ করেন, তাদেরকে বলা হয় মুজাদ্দেদ। মুজাদ্দেদ আলফে সানির দুইজন ছেলে, বলেন সবাই কতজন? দুইজন ছেলে। মোল্লা লাহুরির কাছে ইলমে দিন, কোরআন শরীফের শিক্ষা গ্রহণ করেন, ইলমে দিন শিক্ষা গ্রহণ করেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কোনো একদিন ওনার দুই সন্তানকে বলতেছেন, রে বেটারা, তোমাদের শিক্ষকের উস্তাদের কপালে লেখা আছে দুর্ভাগ্য। কি লেখা আছে বলেন সবাই, কথা বলতে হবে। দুর্ভাগ্য লেখা আছে। মুজাদ্দিদ আলফে সানি ওনার ছেলেগুলাকে বলতেছেন, তোমরা যার কাছে লেখাপড়া করতেছ, শিক্ষা গ্রহণ করতেছ, তোমাদের শিক্ষকের কপালে লেখা আছে দুর্ভাগ্য, তোমাদের উস্তাদের কপালে সৌভাগ্য লেখা নাই। ওই ছেলেগুলা ওনার আব্বাকে বলতেছে, আব্বা আপনি তো মুজাদ্দেদ, আমাদের শিক্ষকের কপালে দুর্ভাগ্য লেখা, আপনি দোয়া করলে তো হয়তোবা আল্লাহ পাক আমাদের উস্তাদের কপালে দুর্ভাগ্যের জায়গা সৌভাগ্য লিখে দিতে পারেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করলেন। দোয়া করার বরকতে আল্লাহ পাক জাল্লা শানুহু ওই ওনার দুই ছেলের উস্তাদের কপালের মধ্যে দুর্ভাগ্যের জায়গা সৌভাগ্য লিখে দিলেন। এর জন্য আমার ভাইয়েরা, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, সাআলানি লা উতি লা উতিয়ান্নাহু সাআলানি লা উতিয়ান্নাহু। আমার আউলিয়া কেরাম, আমার বন্ধু যারা হয়ে যায়, তাদের যখন যেটার প্রয়োজন হয়, যখন যেটা চায় করার দরকার বলতে দেরি হয়, আমি আল্লাহ পাক সেটা দিতে দেরি করি না। একজন আল্লাহর ওলি ছিলেন হযরত বোয়ালি শাহ কলন্দর। হযরত বোয়ালি শাহ কলন্দর বহুত বড় একজন আল্লাহর ওলি। উনি রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন, একজন মহিলা দুধ নিয়ে দুধ বিক্রি করবেন। জুড়ে বলেন, কি বিক্রি করবেন? বোয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাকে বললেন, তোমার কাছে কি? মহিলা বলল, আমার হাতে পাত্রের মধ্যে দুধ আছে, আমি বিক্রি করব, দামি জিনিস, তুমি কি কিনতে পারবে?
হযরতে বোয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহি হাঁটুর নিচ থেকে একটা স্বর্ণ মুদ্রা দিলেন আর বললেন, দুধের প্রয়োজন নাই, এই স্বর্ণের টুকরার প্রয়োজন নাই, স্বর্ণ তুমি নিয়ে যাও এবং দুধও তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ। ওই মহিলা চলে গেল বাড়িতে। আরেকদিন দেখা হলো, আল্লাহর ওলি বোয়ালি শাহ কলন্দর ওই মহিলাকে আবার একটা স্বর্ণের টুকরা দিলেন। এইভাবে দুই দিন তিন দিন স্বর্ণের টুকরা দেওয়ার পরে ওই মহিলার ঘরের মধ্যে কোনো ছেলে মেয়ে ছিল না। স্বামীর কাছে বললেন, প্রাণের স্বামী গো, ওই জায়গার মধ্যে একজন ওলি খুব বয়সী প্রশংসা করলেন। বয়সী প্রশংসা করার পরে স্বামী বলতেছেন, প্রাণের স্ত্রী গো, দীর্ঘদিন হয়ে গেল বিবাহ শাদী করেছি কিন্তু ছেলে মেয়ে হয় না। যাও যাও বোয়ালি বোয়ালি শাহ কলন্দরের কাছে গিয়ে একটু দোয়া চাও। জুড়ে বলেন, কি চাও? একটু দোয়া চাও। আর বলো, আমরা তো দীর্ঘদিন হয়ে গেল ছেলে মেয়ে হয় না, আল্লাহ পাকের কাছে যেন উনি দোয়া করেন, যার বরকতে যেন আল্লাহ পাক আমাদেরকে একটা সন্তান দেন। হযরত বোয়ালি শাহ কলন্দরের কাছে যাইয়া যখন ওই মহিলাটা বলল, বোয়ালি শাহ কলন্দর বললেন, রে মহিলা, তোমার এলাকার মধ্যে মহল্লার মধ্যে যত সমস্ত মহিলা আছে তাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি হয় না, সমস্ত মহিলাদেরকে আমার কাছে নিয়ে আসো। আর শত শত মহিলা এলো বোয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহির কাছে। আর বোয়ালি শাহর কাছে আসার পরে সকলকে এক টুকরা ফান খেতে বললেন। বলেন সবাই কি দিলেন? সবাই এক টুকরা ফান ফান খাইল, কিন্তু একজন মহিলা ফান খাইল না। যারাই পান খেয়েছে আশারূপ ফল হয়েছে, অর্থাৎ সকলেই গরিব দেখা যায় সন্তান হয়েছে। পিছনে বার একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ। সন্তান হওয়ার পরে ওই সমস্ত মহিলারা বোয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহর কাছে গেলেন। যে মহিলা ফান খাইল না, সন্তানও হইল না, সেই মহিলাও গেল। গিয়া সমস্ত ঘটনা খুলে বলল যে হুজুর, আপনি যে ফান দিয়েছিলেন সেই ফানটা আমি না খেয়ে একটা ফাতরের সিফার মধ্যে রেখে দিয়েছিলাম। আল্লাহর ওলি বোয়ালি শাহ কলন্দর বলে, মহিলা চিন্তা করার কারণ নাই, যেই জায়গার মধ্যে ফান তুমি ফাতরের মধ্যে সাফা দিয়ে রেখেছো সেখানে গিয়া দেখো কি হয়। ওই মহিলা গিয়া দেখে যেই ফাতরের মধ্যে ফাতরের সাফা দিয়া ফানের টুকরা রেখেছিল সেখানে ফানের টুকরা না, একটা নবজাতক ফুটফুটে সন্তান খেলাধুলা করতেছে। সেই অলিকে ক্ষমতা কে দিয়েছে? মহব্বতে বলতে হবে, কে দিয়েছেন? এর জন্য আল্লাহ পাক বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার বন্ধুদের সাথে ওলিদের সাথে শত্রুতামি করে, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা।